আপনারা কিন্তু অবশ্যই নিয়ে নেবেন। একদম প্রিমিয়াম কোয়ালিটি ডিজাইন, এগুলো কিন্তু প্রত্যেকটা সুন্দর ওড়না, অল ওভার কিন্তু কাজ করা। নিচে মাঝে কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি কিছু ড্রেস চলে আসছে একদম নতুন। অবশ্যই ড্রেসগুলো স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। এগুলো অবশ্যই দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। এটা কিন্তু আরও গর্জিয়াস, দেখুন নিচটা পেয়ে যাবেন ফুললি কাজ করা, এত সুন্দর কালেকশন, পুরো জামাটা সুন্দর কালেকশন। এগুলো কিন্তু প্রত্যেকটা গলাও কিন্তু খুব সুন্দর ডিজাইন, একদম হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। অবশ্যই মিস করবেন না ড্রেসগুলো স্ক্রিনশট পান, সুন্দর কালেকশন, অল ওভার কিন্তু বেস্ট কালেকশন। এগুলো হ্যাঁ রাঙ্গে হ্যাঁ নতুন কালেকশন, এটা কিন্তু হাতা সহ কাজ করা। এবং এসে দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। এগারোশো পঞ্চাশ প্রাইস। এখন থেকে কিন্তু রাঙ্গে হ্যাঁ আমাদের ড্রেস অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে নিয়ে নেবেন। সরাসরি হোম ডেলিভারি, কমপক্ষে ছয় পাইকারি দামে। এছাড়া আজকে কিন্তু পুরো ভিডিওটা দেখবেন, পুরো ভিডিওতে কিন্তু একদম নতুন ডিজাইন, এগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইনই একদম নতুন ডিজাইন, এগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইন অবশ্যই নিয়ে নেবেন। এগুলো হচ্ছে রাঙ্গে হায়া, রাঙ্গে হায়া নতুন কালেকশন, এটা কিন্তু হাতা সহ কাজ করা এবং কি ওড়নাটা পাচ্ছেন পাঁচ হাত নামার জন্য পিওর সুতির মধ্যে। অবশ্যই ড্রেসগুলো স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। কালারগুলো যাদের যেই কালার পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। খুবই চমৎকার ডিজাইন, এগুলো দিচ্ছি আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি। কমপক্ষে ছয় ডিজাইন থেকে ছয় পিস ড্রেস অর্ডার করতে হবে, অবশ্যই মিস করবেন না। ড্রেসগুলো স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। কালার রয়েছে তিনটা, এগুলো হচ্ছে রাঙ্গে হ্যাঁ, এগুলো প্রাইস থাকছে মাত্র এগারোশো আশি প্রাইসের, অবশ্যই নিয়ে নেবেন। তাছাড়া কিন্তু এখন থেকে আপনারা রাঙ্গে হ্যাঁ কালেকশনগুলো এগারোশো পঞ্চাশ প্রাইসে পেয়ে যাবেন। আপনাদের ক্ষেত্রে অবশ্যই একদম ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দেবো। আপনারা কিন্তু আমাদের নতুন শোরুমে চলে আসবেন, এসে দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। এত প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস আপনারা কিন্তু প্রোডাক্ট হাতে পেলে বুঝতে পারবেন, এত সুন্দর ডাইরেক্ট পাকিস্তানি কোয়ালিটি কাপড় পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো পঞ্চাশ প্রাইসে। এখন থেকে কিন্তু রাঙ্গে হ্যাঁ আমাদের এগারোশো পঞ্চাশ প্রাইসে। অবশ্যই ড্রেসগুলো দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। একদম প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইন, প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র এগারোশো পঞ্চাশ প্রাইসে। দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। কালার রয়েছে তিনটা, তিনটা কালার দেখতে পাচ্ছেন আপনি। অবশ্যই যেই কালার পছন্দ হবে আপনি এক পিস এক পিস করে কমবে ছয় ডিজাইন থেকে ছয় পিস ড্রেস নিতে পারবেন। প্রত্যেকটা হাতা সহ কাজ করা। অবশ্যই ড্রেসগুলো স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামার জন্য পিওর সুতি। অবশ্যই ড্রেসগুলো স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। এছাড়া কিন্তু আমাদের দিল্লি বুটিক্স রয়েছে, এগুলো কিন্তু খুবই সুন্দর। এগুলো কিন্তু অল ওভার কিন্তু দেখুন সিকোয়েন্সের কাজ করা, একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। হোলসেল প্রাইসে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস আপনাদের শোরুমের জন্য অবশ্যই এই ড্রেসগুলো নিয়ে নেবেন। অল ওভার কিন্তু বেস্ট হান্ড্রেড ডিজিটাল প্রিন্টের মধ্যে কিন্তু ওড়নাটা পেয়ে যাচ্ছেন কাটওয়ার্কের মধ্যে একদম প্রিমিয়াম কোয়ালিটি। মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্রাইসে কিন্তু এত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন। কালার রয়েছে, আপনার কিন্তু যেই কালার পছন্দ হবে নিয়ে নেবেন। এত সুন্দর ডিজাইন, ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। এগুলো পাচ্ছেন পিওর সুতির মধ্যে একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, অবশ্যই মিস করবেন না, নিয়ে নেবেন। কালার রয়েছে, যাদের যেই যে কালার পছন্দ হবে স্ক্রিনশট নিন। খুবই চমৎকার ড্রেস, অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে নিয়ে নেবেন। এগুলো কিন্তু দিচ্ছি যে কোনো জেলায় যে কোনো গ্রামে সরাসরি হোম ডেলিভারি। কমপক্ষে ছয় ডিজাইন থেকে ছয় পিস নিতে হবে, স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন।
আরও চমৎকার চমৎকার ড্রেস চলে আসছে, আপনারা কিন্তু অবশ্যই নিয়ে নেবেন। একদম প্রিমিয়াম কোয়ালিটি ডিজাইন, এগুলো কিন্তু প্রত্যেকটা কালেকশনই মাশাআল্লাহ অনেক সুন্দর। ওড়না পেয়ে যাবেন আরও চমৎকার, দেখুন এত সুন্দর ওড়না, অল ওভার কিন্তু কাজ করা, নিচে মাঝখানে কাজ করা, সাইডেও কাটওয়ার্কে কাজ করা, খুবই সুন্দর ডিজাইন, ফুল স্টেজে কাজ করা, একদম কাজের সাথে কিন্তু প্রিন্টটা খুবই ম্যাচুইট, একদম প্রিমিয়াম কোয়ালিটি ড্রেস হোলসেল প্রাইসে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি কিছু ড্রেস চলে আসছে একদম নতুন, অবশ্যই ড্রেসগুলো স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। এগুলো পাচ্ছেন মাত্র বারোশো পঞ্চাশ প্রাইসে, একদম সুন্দর সুন্দর কালেকশন হোলসেল প্রাইসে। অবশ্যই দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। আরও অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাবো, অবশ্যই ড্রেসগুলো নিয়ে নেবেন। খুবই সুন্দর ডিজাইন মাশাআল্লাহ, অল ওভার কিন্তু বেস্ট কালেকশন। এটা কিন্তু আরও গর্জিয়াস, দেখুন নিচটা পেয়ে যাবেন ফুললি বডিং কাজ করা, এবং কি সাইডে কিন্তু খুব সুন্দর করে লেসের কাজ করা, এবং কি হাতাটা সহ কাজ করা, এত সুন্দর কালেকশন। পুরো জামাটা জুড়ে কিন্তু কাজ করা, ওড়নাটা পেয়ে যাবেন আরও গর্জিয়াস কাজ করা, খুবই সুন্দর ডিজাইন, ওড়নার চারো সাইডই লেস করা খুব সুন্দর করে। এগুলো পাকিস্তানি ভেরিয়েন্টের, তো আপনারা কিন্তু এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র তেরোশো পঞ্চাশ প্রাইসে। খুবই চমৎকার ড্রেস, অবশ্যই মিস করবেন না। ড্রেসগুলো স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র তেরোশো পঞ্চাশ প্রাইসে। অবশ্যই স্ক্রিনশট নিতে হবে, স্ক্রিনশটটি পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। এগুলো কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি, অবশ্যই দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে নিয়ে নেবেন। মাত্র তেরোশো পঞ্চাশ প্রাইসে আরও সুন্দর সুন্দর ডিজাইন, এই আরেকটি নতুন ডিজাইন, অবশ্যই ড্রেসগুলো দেখে বেছে নিয়ে নেবেন। হাতা সহ কাজ করা মাশাআল্লাহ, এত সুন্দর কালেকশন। এগুলো কিন্তু প্রত্যেকটা গলাও কিন্তু খুব সুন্দর করে কাজ করা, ডিজিটাল প্রিন্টের মধ্যে কিন্তু একদম hundred digital best collection. Wholesale প্রাইসে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। কালার রয়েছে তিনটা, আপনার যেই কালার পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, এই ড্রেসগুলো কিন্তু দিচ্ছি সারা বাংলাদেশ হোম ডেলিভারি, কমপক্ষে ছয় ডিজাইন থেকে ছয় পিস ড্রেস অর্ডার করতে হবে। মাত্র তেরোশো পঞ্চাশ প্রাইসে দিচ্ছি এই ড্রেসগুলো, খুবই সুন্দর ডিজাইন, একদম হোলসেল প্রাইসে পেয়ে যাবেন, অবশ্যই মিস করবেন না। ড্রেসগুলো স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। এছাড়া কিন্তু আরও সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, অবশ্যই দেখে বেছে নিয়ে নেবেন। একদম প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইন, এগুলো কিন্তু পাচ্ছেন সরাসরি পাকিস্তানি ভেরিয়েন্টের একদম সুন্দর কালেকশন, অল ওভার কিন্তু বেস্ট কালেকশন। এগুলো কিন্তু ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামার জন্য, পিওর সুতি, একদম স্ট্যান্ডার্ড কোয়ালিটি, খুবই সুন্দর চমৎকার ড্রেস, মাত্র তেরোশো পঞ্চাশ তেরোশো আশি প্রাইসে। খুবই চমৎকার ড্রেস, অবশ্যই মিস করবেন না, নিয়ে নেবেন। এছাড়া আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে পাইকারি মার্কেট ইসলামপুর, বিজনেস পয়েন্ট মার্কেটের তিনতলায়। আমাদের এই শোরুমে কিন্তু অবশ্যই চলে আসবেন। আপনারা আমাদের এই শোরুমে কিন্তু সকল আইটেম পাবেন, থ্রি পিসের জগতে সকল আইটেম, খুবই চমৎকার ড্রেস, খুবই সুন্দর সুন্দর কালেকশন পাবেন। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করবেন।